হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এটা ষষ্ঠী ব্লগের পার্ট টু। পার্ট ওয়ানটা যারা এখনও দেখোনি ঝটপট দেখে নাও। তো ষষ্ঠীর দিন রাত্রে আমি, মা, বাবা, ভাই চারজন বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। ফার্স্টেই চলে গেছিলাম সিরাজে ডিনারটা সেরে নিতে। আর এখানে আমরা অর্ডার দিয়েছি, অর্ডার চলেও এসছে। ফিশ ফিঙ্গার দিয়েছিলাম, সাথে ফ্রেঞ্চ ফ্রাইও ছিল, আর দিয়েছিলাম মাটন বিরিয়ানি অ্যাজ ইউজুয়াল। আমি এবার পুজোয় রোজই প্রায় বিরিয়ানি খেয়েছি, আগের ভ্লগগুলো দেখলেও বুঝতে পারবে। আর সারাদিন ঘুরে ফিরে অনির্বাণ ভীষণ টায়ার্ড ছিল, তাই ও আর রাত্রে বেরোয়নি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে প্ল্যান করেছিলাম টালা পার্ক আর টালা প্রত্যয় ঠাকুরটা দেখে নেব। ফার্স্টে চলে গেছিলাম টালা পার্কের প্যান্ডেল আর ঠাকুরটা দেখে নিতে, বেশ সুন্দর করেছিল। এটা তাও ফাঁকা ছিল, মোটামুটি ক্লিপ ক্যাপচার করতে পেরেছি। বাট এরপরে টালা প্রত্যয় গিয়ে এত ভিড় এত ভিড় পেয়েছি। ফার্স্টে তো অনেক লাইনে দাঁড়াতে হয়েছে, প্রায় এক ঘন্টার বেশি লাইনে দাঁড়িয়েছি। তারপরে ভেতরে ঢুকে না কিছু ঠিকমতো দেখতে পেরেছি, না ভিডিও করতে পেরেছি, দেখো ধাক্কা ধাক্কির চোটে। তো তারপর এই দুটো দেখেই বাড়ি চলে এসেছি।